ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর সঙ্গে একসুরের নাম উচ্চারিত হতে পারত দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। তার কারণ তার কারণ আমরা এর আগে আমরা দেখেছি দেশের বেশ কয়েক প্রধানমন্ত্রী কিন্তু রীতিমতো হত্যা করা হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঠিক একই রকমভাবে হত্যার ছক কষা হয়েছিল এবং নেপথ্যে নেপথ্যে সেই আমেরিকা এবং এই কাজে ব্যবহার করা হয়েছিল বাংলাদেশের মাটিতে। কিন্তু সেই সমস্ত চেষ্টা, আমেরিকার সমস্ত চেষ্টা কিন্তু ব্যর্থ করে ভারত এবং রাশিয়ার যৌথ গোয়েন্দা সংস্থা। এবং বলা যেতে পারে এই ছক কিছু করা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চীন সফরে গিয়েছিলেন, সাংহাই কোঅপারেশন যে সম্মেলন, সেই সম্মেলনের ফাঁকেই কিন্তু এই পরিকল্পনা করা হয়েছিল। কীভাবে পরিকল্পনা হয়েছিল সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সাংহাই কোঅপারেশন যে সম্মেলন, সেই সম্মেলনে যাওয়ার ফাঁকে প্রধানমন্ত্রী কিন্তু জাপান হয়ে চীনে গিয়েছিলেন এবং সেখানে দেখা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে রীতিমতো খোশ মেজাজে গল্প করতে। এবং তারপর তারপরে যে বিষয়টি গোটা বিশ্ব কাঁপিয়ে দিয়েছিল তা হচ্ছে শি জিনপিং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গাড়িতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই নিয়ে অনেকেই বলছেন যে যেহেতু দুই বন্ধু সেহেতু, অথবা অনেকেই বলছিলেন যে যেহেতু ভারত এবং রাশিয়া অত্যন্ত ভালো বন্ধু, সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এইখানে কিন্তু রাশিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু তার জীবন দান করেছেন বলা যেতেই পারে। তার কারণ সেখানেই অর্থাৎ চীনেই কিন্তু ভ্লাদিমির পুতিনের কাছে তাদের গোয়েন্দা সংস্থা যে খবরটি দেয় তা হচ্ছে এখানে আমেরিকার কোনো গুপ্তচর খুঁজে পাওয়া যাচ্ছে এবং সেই গুপ্তচর কী পরিকল্পনা রয়েছে, সেই গুপ্তচরের পরিকল্পনা রয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তারপরেই তিনি কিন্তু বিষয়টি আলোচনা করেন তাদের গোয়েন্দা সংস্থার সঙ্গে যে ভারতবর্ষে যে প্রধানমন্ত্রীর দেহরক্ষীরা যারা রয়েছেন তারা কি বিষয়টি হ্যান্ডেলিং করতে পারবেন। কিন্তু সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অনেক কিছু বিচার বিবেচনা করেন, বিশেষ করে তার যাওয়ার রুট বা তার হোটেল যাবতীয় বিষয় কিন্তু বিবেচনা করেন। এবং তারপরেই ভ্লাদিমির পুতিন রীতিমতো সেই যে সম্মেলনের বাইরে প্রায় এক ঘন্টা অপেক্ষা করছিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বেরিয়ে আসেন তাকে বলেন তার গাড়িতে উঠে যাওয়ার জন্য এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভ্লাদিমির পুতিনের গাড়িতেই যান এবং সেখান থেকে তারা ফিরে আসেন। এবং যেই যে পঁয়তাল্লিশ মিনিট পুতিনের গাড়িতে থাকা সেটাই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে। এবং এবার যেটা সামনে আসে তা হচ্ছে আমরা দেখেছি এই একত্রিশে অগস্ট বাংলাদেশে আমেরিকার যে সংস্থা রয়েছে সিআইএ, সিআইএর এক এজেন্টের মৃতদেহ উদ্ধার হয় এবং তার নাম কি? তার নাম টেরেন্স আরভেল জ্যাকসন। এবং তিনি ঢাকার ওয়েস্টিন লজে কিন্তু রীতিমতো প্রায় দু মাস ধরে অবস্থান করেছিলেন। কারণটা কি? কারণটা যেটা অনুমান, তার যে দেহ উদ্ধার হয় সেই দেহের কিন্তু কোনো ময়নাতদন্ত বাংলাদেশের পুলিশ বা বাংলাদেশ সেনা কিন্তু করেনি। সেই দেহ রীতিমতো আমেরিকা তার দূতাবাসে এবং তারপর আমেরিকায় ফিরিয়ে নিয়ে যায় এবং সেই ঘরে যাবতীয় যে জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু ফিরিয়ে নিয়ে যায়। সেখান থেকে উঠে আসছে একাধিক প্রশ্ন এবং যেটা স্পষ্ট হচ্ছে তা হচ্ছে, আমরা জানি আমেরিকার যে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ, তারা কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন অপারেশন চালায়, এটা গোটা বিশ্ব জানে। এবং বিশেষ করে আফগানিস্তানে যখন রাশিয়ার কর্তৃত্ব ছিল সে সময় কিন্তু এই সিআইএ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তো সেই সিআইএর এক এজেন্ট যিনি রীতিমতো টেরেন্স আরভেল জ্যাকসন, তিনি প্রায় দু মাস আগে থেকে এই বাংলাদেশে ছিলেন এবং ঢাকার ওয়েস্টিন হোটেলে তিনি কিন্তু রীতিমতো ছিলেন এবং সেইখান থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ছক কষছিলেন। পাশাপাশি তার যে পরিকল্পনাটা ছিল তা হচ্ছে ভারতবর্ষে অস্থিরতা তৈরি করা এবং বিভিন্ন অর্থ, আমরা জানি ডিপ স্টেটের কথা আমাদের প্রত্যেকে জানা, ফলে সমস্ত পরিকল্পনা নিয়ে কিন্তু এসেছিলেন এই জ্যাকসন। এবং সেইখানে সেই পরিকল্পনার ফাঁকে তার ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী চীনে যান কিনা। এবং আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনে যাওয়ার পর দুই রাষ্ট্রনায়ক একসাথে মিলিত হবেন, এই যাবতীয় বিষয় নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প পরপর টুইট করতে থাকেন। ফলে সেখান থেকে কিন্তু আশঙ্কা থেকে যায়। এবং তারপরেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রীকে বেশি সময় দেওয়া, সেটা কিন্তু বড় ফ্যাক্টর হয়ে ওঠে। ফলে এখান থেকেই উঠে আসছে একাধিক প্রশ্ন যে হঠাৎ করে প্রধানমন্ত্রীকে টার্গেটটা কেন? দু হাজার চোদ্দো থেকে দেশে ক্ষমতায় রয়েছে নরেন্দ্র মোদী এবং সেই সময় থেকে ভারতবর্ষের যে উত্থান, সেটা উত্থান কিন্তু গোটা বিশ্ব দেখেছে। এটাই কোথায় যেন মেনে নিতে পারছে না আমেরিকা। এবং যার ফলে আমরা দেখেছি কিছুদিন আগে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে যে যেভাবে বিশেষ করে আদানি গোষ্ঠীকে তোলপাড় হয়েছিল গোটা দেশ, বিশেষ করে সেখানে কিন্তু বড় ফ্যাক্টর হয়েছিল এই মার্কিন গোয়েন্দা সংস্থা। ফলে সেই আদানি গোষ্ঠী নিয়ে চর্চা, যদিও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট কিন্তু সেই বিষয়টি পুরোপুরি উড়িয়ে দেয়। এবং তারপরেই আমরা দেখেছি একের পর এক বিশেষ করে ওয়াশিংটন পোস্ট সহ নানাবিধ সংবাদ মাধ্যম কিন্তু ভারতকে নিয়ে ব্যস্ত, বেশি ব্যস্ত এবং তারা কিন্তু রীতিমতো ভারতকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ে যে ভারতবর্ষে তারাও কিন্তু চাইছেন, আমেরিকা চাইছে একটা দুর্বল সরকার তৈরি হোক এবং সেই সরকারকে ভয় দেখিয়ে হোক, চাপ দিয়ে হোক, তারা নিজেদের মতো ব্যবহার করবে। এবং আমরা দেখেছি গতকালই কিন্তু পীযূষ গোয়েল তিনি রীতিমতো বার্লিনে বসে বলেছিলেন যে কপালে বন্দুক দেখিয়ে বাণিজ্য চুক্তি সম্ভব নয়। সুতরাং তার এই বক্তব্য ইঙ্গিতপূর্ণ ছিল তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এবার যেটা সামনে আসছে তা হচ্ছে এই যে বাংলাদেশে যে ঢাকায় বিশেষ করে ওয়েস্টার্ন হোটেলে যার মৃতদেহ উদ্ধার হয় টেরেন্স আরভেল জ্যাকসন, তিনি মার্কিন গোয়েন্দা গোয়েন্দা সংস্থার রীতিমতো সেনাকর্তা, একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেনাকর্তা এবং তাকেই অপারেশন চালানোর জন্য পাঠানো হয়েছিল। কিন্তু রাশিয়া রাশিয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিল এবং যার ফলে আমরা এর আগেও বারবার দেখেছি বিভিন্ন দেশে বিশেষ করে ভারত বিরোধী কার্যকলাপে বিভিন্ন জঙ্গি হোক বা বিভিন্ন মানুষ যারা ভারত বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত একের পর এক নিকেশ হয়েছে। আমেরিকাতে যেমন হয়েছে তেমনই কানাডাতে হয়েছে, ঠিক তেমনই পাকিস্তানে হয়েছে। ঠিক সেই ঘটনা কিন্তু ঘটলো বাংলাদেশে। এবং যেখানে আমেরিকার এক সেনাকর্তার মৃত্যু হলেও আমেরিকা তা নিয়ে কিন্তু রীতিমতো কোনো রকম শব্দ টু শব্দ করেনি, বরঞ্চ গোপনে সেই দেহ নিয়ে চলে যায় আমেরিকায়। ফলে তারও কিন্তু ময়নাতদন্ত হয়নি এবং কীভাবে সেনাকর্তার মৃত্যু হলো যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু নেই। ফলে ঠিক সেইখান থেকেই উঠে আসছে একাধিক প্রশ্ন যে আমেরিকা হঠাৎ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করতে গেলেন কেন? আর বিশেষ করে আরও যেটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, বিশেষ করে এরপরে আমেরিকা নানাবিধভাবে যে ভারতবর্ষকে চাপ দেয়, হিন্ডেনবার্গের রিপোর্ট আমরা জানি ইতিমধ্যে শুল্ক চাপানো, ফলে সমস্ত চাপ কিন্তু সেই ভারতের উপরে। কিন্তু ভারত কিন্তু কোনো কিছু কথায় মাথা নত করছে না। বিশেষ করে আমেরিকার লক্ষ্য ভারতবর্ষে একটা পাপ্পু সরকার, একটা দুর্বল সরকার গঠন করা, সেই সরকারকে চাপ দিয়ে তারা ব্যবসায়িক বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করা। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকার জন্য, তার বলিষ্ঠ নেতৃত্ব থাকার জন্য কোথাও যেন আমেরিকা ধাক্কা খাচ্ছে, আর ধাক্কা খাওয়ার জন্যই এবার হত্যার ছক কষল আমেরিকা। বিশেষ করে তার যে আমেরিকার যে সিআইএ যে এজেন্ট, যে বাংলাদেশের যে মৃতদেহ উদ্ধার হয়েছে সেই ঘটনা কিন্তু সেটাই কিন্তু স্পষ্ট করছে। যে ফ্যাক্টর তা হচ্ছে ভারত এবং রাশিয়ার যে একটা বন্ধুত্ব, সেই বন্ধুত্ব কিন্তু একটা বলা যায় রাশিয়ার উপর কৃতজ্ঞতা ভারত কিন্তু আবার বাড়িয়ে দিল। বিশেষ করে যেভাবে ভ্লাদিমির পুতিন তিনি রীতিমতো প্রধানমন্ত্রীর সামনে একটা বা তার যে বলা যেতে পারে প্রধানমন্ত্রীর যে ঝুঁকি ছিল সেই ঝুঁকির সামনে যেভাবে বাধা হয়ে দাঁড়ালেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা স্যালুট জানাই রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে, রাশিয়ার গোয়েন্দা সংস্থা। পাশাপাশি এটাও বলবো যে আগামী দিনে যে ভারত, চীন এবং রাশিয়ার যে অক্ষশক্তি তৈরি হচ্ছে সেটা কিন্তু আমেরিকার কপালে চিন্তার ভাঁজ ফেলবে এবং সেই চিন্তার ভাঁজ কোনো জ্যাকসন কোনো কিছু দিয়েই কিন্তু সম্ভব মেটাতে পারবেন না মার্কিন প্রেসিডেন্ট।